নমস্কার বন্ধুরা, আমাকে কমেন্টে অনেকেই বলেছে দিদিভাই বেলকুড়িটা কীভাবে করতে হয় শিখিয়ে দেবেন। কেন শেখাবো না, আমি তো আপনাদেরকে প্রচণ্ডই ভালোবাসি। আপনারা যেহেতু আমাকে বলেছেন, আমি ভীষণ ভীষণ আনন্দ পেয়েছি, ভীষণ আনন্দ পেয়েছি, তাই আমি অবশ্যই শেখাবো। আমার তো শেখাতে জানেন তো ভালোই লাগে, শিখতেও ভালো লাগে, শুধু শেখাতে না শিখতেও ভালো লাগে। আমি যে সব জানি তা না, অনেক অনেক কিছু আমিও জানি না, আমিও নতুন করে কিছু শিখি। তা আসুন আপনাদেরকে আমি বেলকুড়িটা শিখিয়ে দিই, শিখে নিন বেলকুড়িটা। তাহলে আসুন বেলকুড়িটা শিখে নিন। দেখুন আমি এটা একটা আমার থালি পোস্ট তৈরি করা আছে, কিন্তু আমি জাস্ট এর মধ্যে বেলকুড়িটা করছি কেন আপনাদের বোঝাচ্ছি, এবং ড্রেসিং টেবিলে কভার করবেন কেমন। ড্রেসিং টেবিল কভার তো আমার ভিডিওতে আছে, শিখে দেখে নেবেন। জাস্ট একটা লং চেন, এতটা চেন বানিয়ে লং লং করতে হয়, তো এই মুহূর্তে করা নেই, তাই আমি থালি পোস্টের মধ্যেই আমি বেলকুড়িটা দেখিয়ে দিচ্ছি আটকে, কেমন। ধরে নিন এটা ড্রেসিং টেবিল ওপরটা, হুম এভাবে আটটা চেন করছি। এখানে ছোট্ট ছোটো বেলকুড়ি করছি, আগের ভিডিও ভিডিওটা যেমন বড় বড় কদমা বেলকুড়ি করেছি, এখানে কিন্তু ছোট্ট ছোটো বেলকুড়ি দেখাবো, কিন্তু ফর্মুলা একই। আগেরটা দশটা চেন করেছিলাম, এবার এখানে আটটা চেন করছি, আর ছোট্ট ছোটো একই দশ বারই রাউন্ড নেবো। তারপর দেখুন করছি ছোট্ট ছোটো, মানে একটা পাপ, আঙুলের একটা পাপের সাইজ, কেমন চোখের আইডিয়ায় করছি আমি, কিন্তু ছোটো ছোটো হচ্ছে। দেখুন একই ফর্মুলা, আর কদমা হচ্ছে না, ছোট্ট বেলকুড়ি হচ্ছে। এটা যদি কচের সুতো দিয়ে করেন না, সুতোর কুরুশ দিয়ে করেন, এই ছোটো ছোটো বেলকুড়িটা পুরো গোল হয়ে যায়, গোল গোল বেলকুড়ি, সত্যি করেই বেলকুড়ি লাগে। হ্যাঁ, আপনারা যদি কচের সুতোয় সাদা সুতো দিয়ে আর সুতো বোনা কুরুশ দিয়ে যদি এই বেলকুড়িটা করেন একই ফর্মুলা পুরো গোল হয়ে যায়। এটা যেমন একটু লম্বাটা হয়ে যায় উল্টা, কিন্তু সুতোটা পুরো গোলই, সত্যি করেই বেলকুড়ি লাগে, কেমন। তো এখন সুতো দিয়ে, সুতো কুরুশ আছে, সুতো আছে, একদিন আমি দেখিয়েও দেবো আপনাদেরকে, যদি রিকোয়েস্ট করেন আমি অবশ্যই দেখিয়ে দেবো। সুতোর দারুণ খুব সুন্দর লাগে, কিন্তু আমার না অত ধৈর্য নেই, সুতোর কুরুশটা খুব কাজ এগোয় না, মানে আটটা চেনটা মনে হবে তিনটে চেন, এবারে বোঝাতে পারলাম। উলের যেমন আটটা চেন অনেকটা হয়ে যায়, সুতোর অল্প ছোট্ট আটটা চেন এইটুকুনি, এবার অনেক সময় লাগে, ওই জন্য সুতো দিয়ে আর করি না, সুতো দিয়ে খুব সুন্দর দেখতে লাগে। তো দেখুন একটা, এটা খুব ছোট্ট ছোটো বেলকুড়ি করছি, হ্যাঁ, এটা একই দশ বার রাউন্ড করছি, এইটা এই এক, হুম একই ফর্মুলা, এই দুই করে এই দুই এরকম ধরতে হয়, দশটা হয়ে গেল। এবার নিচটা ধরে ওই মাথা দিয়ে আটকিয়ে সব একটা ঘর বার করে আটকাতে হয়। এই এটা আগের মতনই ফর্মুলা, কিন্তু ছোটো সাইজটা ছোটো। আবার আটটা চেন করে নিচ্ছি, আটটা চেন করছি, ছোট্ট ছোট্ট, আর সুতোর করে পুরো গোল বলের মতো হয়ে যায়, সত্যি করে বেলকুড়ি লাগে। আগেকার মানুষদের খুব ধৈর্য ছিল। আমার একটা কাকু ছিলেন, তার নাম আমাদের আমার দুর্গাপুর বাপের বাড়ি, এবিএল হাই স্কুলে আমি পড়াশোনা করেছি। তা দেবুদা বলে একজন ছিলেন, দেবু কাকু, দেবুদা না, তাই দেবু কাকুর মা বানিয়েছিলেন তা কী সুন্দর সুতো দিয়ে বেলকুড়ি, সাদা সুতো দিয়ে ড্রেসিং টেবিলে ছিল, কী সুন্দর লাগছিলো গোল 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 বেলকুড়িগুলো। তা আমার করা হয়নি সুতো দিয়ে, আমি উল দিয়েই করেছি। তা সুতো দিয়ে কিন্তু পুরো গোল হয়ে যায়, কেমন। এইভাবে আটটা চেন করছি, আটটা চেন করছি, এবার আটকাতে হবে, এই আটকে নিচটা ধরে এবার আটটা চেন করতে হবে, আটটা চেন, কেমন। দেখুন, দেখে বড় লাগছে কিন্তু বড় না, কেমন ছোট্ট ছোট্ট। হ্যাঁ, আমার কদমার কিন্তু এগুলো কিন্তু ছোটো ছোটো বেলকুড়ি, উলটা একটু বড় বড় হয়ে যায়। আটটা চেন করছি। এবার দেখুন এই এইবার সাইজ একটা পাপের সাইজ, দেখুন এক পাপ, হ্যাঁ, এই যে এই পাপের মতো চাই, চোখের আইডিয়া করবেন এইটুকুনি হয় সাইজটা বের করে। এক দুই এই তিন এই চার এই পাঁচবার ছয় এই সাত এই আট এই নয় এই দশ। হ্যাঁ, দশ হয়ে গেলে নিচটা ধরে এভাবে আটকে দিতে হয়, মাথাটা আটকাতে হয়, আবার আটটা চেন করতে হয়, এইভাবে করতে হয় বেলকুড়িগুলো, কেমন। দেখুন একটা লাইন বেলকুড়ি হয়ে গেছে। আমি আর একটা লাইন দেখাচ্ছি কীভাবে ড্রেসিং টেবিল কভার করবেন আর কি। কভারটা যে কোনো উপরে একটা করি তো এরকম, তারপরে আমি থালি বসিয়ে দেখিয়ে দিচ্ছি। এইবার আটকে নিতে হাফ লং করে আটকে নিতে হয়। আবার আটটা চেন করব, আবার ছোটো ছোটো বেলকুড়ি করব, আবার আটটা চেন করব, ছোটো বেলকুড়ি করব। আমি দত্তপুকুরে থাকি, বারাসাত দত্তপুকুর। আর আপনারা যারা কমেন্টে বলেছেন যে দিদিভাই বেলকুড়িটা শিখিয়ে দেবেন, তা কোথা থেকে বলেছেন জানলে মানে জানতে পারবো যে তুমি কোথা থেকে করেছো, এটাই জানিও। এইবার আটটা চেন করছি, আর বেলকুড়িগুলো না প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করলে না সব সমান হয়। আমি যখন প্রথম শিখেছিলাম আমারও সমান হতো না, ট্যাড়া বাঁকা হয়ে যেত, টান পড়তো, একটা উল খিচ লাগতো, হ্যাঁ হয়। হাতের প্র্যাকটিসের উপর ইয়ে ডিপেন্ড করে, ভীষণ মশা, হাতের প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে, কেমন। এভাবে নিচটা ধরে থাকতে হয়। এবার আস্তে আস্তে এরকম দশবার করতে হয় এভাবে, এক দুই করে, নিচে এক ওপরে দুই, এই দুই এরকম করে এরকম নিচটা ধরলে তাহলে সমান থাকে, ট্যাড়া বাঁকা হয় না। আবার আটটা চেন করতে হয়, আবার এক বেলকুড়ি করতে হবে এইভাবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এবার দেখুন নিচটা ভালো করে ধরতে হবে, কেমন ভালো করে ধরতে হবে। এবার মাথা দিয়ে একটা ঘর করে নিতে হবে, এবার আটকে আবার আটটা চেন। এই হচ্ছে ফর্মুলা। সুতো দিয়ে খুব গোল হয়, কিন্তু উল দিয়ে একটু লম্বাটে হয়ে যায়। তা খুব ছোটো ছোটো দেখুন, আগে আগের ভিডিও যখন কদমা করেছিলাম বড় বড়ো, তো একই ফর্মুলায় ওটা দশটা চেন করেছিলাম, এটা আটটা চেন করছি, তা দেখুন ছোট্ট ছোট্ট। এইভাবে করতে পারেন, ড্রেসিং টেবিলে চাপা করতে পারেন, খুব সুন্দর লাগবে। আবার।